আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমি সিএনটিভি থেকে আসছি। আমি যে বাউল কিতাব আলী সাহেব, উনি একজন বাংলাদেশের একজন সুনামধন্য বাউল শিল্পী ছিল। তো অথচ আমি ওনার ছাত্র, আমি ওনার গান করি, কিন্তু ওনার গুরুত্বপূর্ণ বিষয়ে আমি কোনো কিছু জানি না। তে কিছু জানতে আসছি। আপনি যেহেতু প্রথম সন্তান, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সম্রাট।
আসসালামু আলাইকুম। হজরত শাহ সুফি সুর সাধক বাউল কিতাব আলী চিশতি ফকিরের সংক্ষিপ্ত জীবন বৃত্তান্ত। বাউল কিতাব আলী ও তাহার জন্মসাল 1938 খ্রিস্টাব্দ, সম্ভবত 1956 বঙ্গাব্দ। বন্যার সময় ওনার আনুমানিক বয়স 18 বছর। বাউল কিতাব আলীর পিতা মৃত্যু রিয়াসত আলী। তিনি ছিলেন প্রয়াত মরমী সাধক ও গীতিকবি বাউল স্রষ্টা রশিদ উদ্দিন সাহেবের একজন সুযোগ্য ছাত্র। বাউল কিতাব আলীর মাতার নাম মৃত্যু জহুর জান বিবি, দাদার নাম মৃত্যু আজব আলী প্রকাশ লুতারবাব। জন্মস্থান দাপুনিয়া উত্তরপাড়া পুরানবাড়ি। বাউল কিতাব আলী সাহেবের মামার বাড়ি দাপুনিয়া কামারদার। বাউল কিতাব আলী গানের হাতেখড়ি 17 বছর বয়স থেকে তিনি গান শুরু করেন। তিনি চট্টগ্রাম কালুরঘাট ইস্পাহানিতে 6 মাস চাকরি করেন। ওনার প্রথম ওস্তাদ প্রয়াত মরমী বাউল সাধক শাহেদ আলী। ওনার বাড়ি মহিষাটি, দক্ষিণ বিশিউরা, নেত্রকোনা সদর। এবং দ্বিতীয় উস্তাদ প্রয়াত মরমী বাউল সাধক কারি আব্দুল বারেক সাহেব, কামারহাটি, পূর্বধলা, নেত্রকোনা। বাউল কিতাব আলী সাহেবের গানের প্রথম স্টেজ হয় ময়মনসিংহ গৌরীপুর থানাধীন বুটিয়ার কোনা বাজারে এবং তার প্রতিপক্ষ কণ্ঠশিল্পী ছিলেন প্রয়াত মরমী বাউল প্রভাত সরকার। বাউল কিতাব আলীর প্রথম বাইনার সম্মানই ছিল মাত্র 30 টাকা। তিনি সংসার জীবনে 3 পুত্র সন্তানের জনক। বর্তমান দায়িত্ব ও গদিনিশীর রয়েছেন বড় ছেলে মোহাম্মদ সম্রাট সাহেব, দ্বিতীয় ছেলে মোহাম্মদ আলমগীর, তৃতীয় ছেলে মোহাম্মদ জাহাঙ্গীর সাহেব।
বাউল কিতাব আলী তার স্বরচিত গানের সংখ্যা 4 শতাধিক। ওনার কালজয়ী গান কোকিল কারো ডাকছো তুমি উঁচু ডালে ভইয়ারে, এরকম আরও অসংখ্য গান তিনি রচনা করেছেন। বাউল কিতাব আলীর অসংখ্য ছাত্রছাত্রীর মধ্যে অন্যতম ছাত্র কণ্ঠসৈনিক পল্লী বাউল হবিল সরকার। তিনি বর্তমানে CNTVর গণমাধ্যম কর্মী হিসেবে কর্মরত আছেন। ওনার নিত্যদিনের কর্মজীবনের সাফল্য লাভ ও সহযোগিতায় রয়েছেন বিভিন্ন টিভি চ্যানেলের আওতাভুক্ত গীতিকার, সুরকার ও সাংবাদিক জনাব আব্দুল আলিম প্রকাশ রনি মাস্টার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।
আমি CNTV থেকে আসছি, আমি CNTVতেই কাজ করি।
ধন্যবাদ।
তো বিষয়টা হলো, আমরা জানি যে বাউল কিতাব আলী সাহেব উনি একজন বাংলাদেশের একজন সুনামধন্য বাউল শিল্পী ছিল। তো অথচ আমি ওনার ছাত্র, আমি ওনার গান করি। তো প্রথম সন্তান, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সম্রাট।
সম্রাট। ও আচ্ছা। এই তো বিষয়টা হলো, উনি গান জগতে যে আসছিলেন, এই গান জগতে আসার মূল কারণ কি?
আমার বাবা গান জগতে আসার মূল কারণ হলো, বাবার মুখের কথা, আমরা তো তখন জন্ম নেই নাই, উনি বিয়া শাদিও করে নাই। যখন <clears throat> গান জগতে গেছে উনি, তখন উনি প্রাইমারি স্কুলে পড়াকালীন ওনার একজন শিক্ষক ছিল, ওই শিক্ষককে আবদার জানাইছিল এক নাট্যমঞ্চে। তখন ওই নাট্যমঞ্চে থেকেই ওনার গানের উৎপত্তি। অনুমান যখন ওনার বয়স 16-17 বছর হয়, তখন থেকে উনি মাঠে প্রচলিত হয়েছে গায়ক হিসাবে। তারপর 1938 খ্রিস্টাব্দে উনি জন্মগ্রহণ করেন।
আচ্ছা,
উনি 6 মাস চাকরি করেন চট্টগ্রাম ইস্পাহানিতে। উনি চাকরি জীবন ছেড়ে দিয়ে সঙ্গীত জগতে উনি সঙ্গীতটাকে এমনভাবে আগলিয়ে ধরছেন, যেটা হলো গা সঙ্গীতে ওনার সব কিছু, জীবন মরণ যাবতীয় যা আছে মৃত্যুর আগ পর্যন্ত উনি সঙ্গীত চর্চা করে গেছেন, সঙ্গীতের জন্য জীবন দিছেন, সঙ্গীতের জন্য এই দেশের সমাজের জন্য উনি একমাত্র সঙ্গীতটারই চর্চা জন্য সকলের জন্যই চেষ্টা তকবির চালিয়ে গেছেন। তবে আমার বাবার মৃত্যুর আগের দিনও অনুষ্ঠান হয়েছে, গান হয়েছে, গানে হ্যাঁ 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 তুমিও ছিলা।
হ্যাঁ, এখানে মৃত্যুর আগে এখানে আমি ছিলাম, ঠিক আছে, উনি আমারই গান শুনতে চাচ্ছিল। জি,
বা এই উনি গানের জন্য খুব আখ্যায়িত হয়েছিল, তখন তোমার কবর দেওয়ার পরে উনি গান শোনার পরে আমরা অনুমান করতে পারছি আর কি, যেহেতু সঙ্গীত প্রিয় মানুষ, গান শোনার পরে উনি গানের, তোমাদের গানের ভাষায় উনি চোখের জল ধরে রাখতে পারে নাই। তখন আমরা বুঝতে পারছি যে গান আসলেই সাধনা যে উনি করেছেন সেটা সাকসেসফুল। গান জগতের উনি গানের জন্য এতটাই লালায়িত ছিল যেটা দ্বিতীয় আর কেউ কোনোদিন করতে পারে নাই। এই
আচ্ছা, তো বিষয়টা হলো আমরা যেটা জানি, ঠিক আছে, উনি একজন ভালো একজন শিল্পী, এর মধ্যে ভালো একজন লেখকও, হ্যাঁ, ভালো একজন গীতিকার,
লেখকও, আত্মাধিক সাধকও।
হ্যাঁ, আধ্যাত্মিক একজন সাধক। তো আমরা তো আসলে মূলত আমরা তো ওনার কাছ থেকে এই যা যতটুকু শিখছি ওনার লেখা গানগুলি আমরা এই করার চেষ্টা করি। আমরা যখন গান করি তখন মানে আপনাদের কাছে, মানে আমার কাছে কিন্তু বিশাল একটা গর্ববোধ মনে হয়, আপনাদের কাছে কি মনে হয়?
তা অবশ্যই, তা তো অবশ্যই। বাবার ছাত্র যারা আছে, তুমি না শুধু খালি বাবা মানে যাদেরকে আদর করতো সকলেই তো ওনার ছাত্র। তো ছাত্র হিসাবে আমাদের কাছে আমরা সন্তান ওনার, আমাদের চেয়েও তোমাদের প্রাধান্য বেশি, আমাদের চেয়েও তোমাদের প্রাধান্য, তোমাদের অগ্রাধিকার বেশি।
জি,
কারণ আমরা হইলাম গা ছাত্র, আমাদেরকে জন্ম দিছে, কিন্তু উনি যে জগতে, যে জগৎটার জন্যই উনি মানে চিরকাল সংগ্রাম করে গেছে, ওই জগতের জন্য তোমরা ছাত্র বা তোমরা সন্তান।
জয় গুরু। জি, আচ্ছা আচ্ছা, উনি,
সুতরাং ওই জগতের জন্য আমাদের চেয়ে তোমাদের প্রাধান্য বেশি।
আচ্ছা ঠিক আছে, উনি এই বাউল গান উনি কতদিন পর্যন্ত গাইছেন?
বাউল গান গাইছে এই তো ধরুন উনি 87 বছর বয়সে মারা গেছে, বিদায় নিছেন।
জি জি জি,
তাহলে 17 বছর আনুমানিক বাবার মুখের কথা যে 17 বছর বয়স থেকে উনি ফুরাদবে মাঠে প্রচলিত গায়ক। তাইলে এই 87 বছর প্রায় 60-70 বছরের মতো উনি মাঠে প্রচলিত ছিল, এবং কি বিদায়ের আগ পর্যন্ত উনি নিজের লেখা নিজের কণ্ঠে গান গাইতে পারছে, আমরাও শুনছি।
ও আচ্ছা আচ্ছা। আপনি বাউল কিতাব আলী সাহেবের দ্বিতীয় সন্তান।
জি জি।
হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আলমগীর।
আলমগীর। আচ্ছা, ওনার জীবনে এই গান তো বিভিন্ন শিল্পীর সঙ্গে উনি গান করছেন, তো আপনি কতটুকু জানেন এই বিষয়ে?
জি জি
মানে বাংলাদেশের মানে আগেকার শিল্পী, ভালো ভালো শিল্পী, কোন কোন শিল্পীর সঙ্গে উনি গান করছেন?
জি, উনি গান করছেন, আমি যারা শুনছি আর কি, উনি বলছে বুলারচরের উমেদ আলী, টুফের ফজলু, হাওরডাঙ্গার তাহে, মাগানের কুশেদ, গোয়ালি সবরের সাত্তার, আব্বাসার মিরাজ আলী, এরপরে হলো ভোজবাটার আবেদ আলী, দরজঙ্গরের মকবুল, সঙ্গলপুরের গঙ্গাচরণ, বাউল সম্রাট ইদ্রিস মিয়া, মাতাব, এগুলো শিল্পীর লোকে ওনার গান হয়েছে।
জি, হ্যাঁ, জি, ও আচ্ছা আচ্ছা। আর এই ওনার এই মানে যতদিন গান করছে, ঠিক আছে, আর মানে ওনার জীবনে কতগুলি ছাত্রছাত্রী উনি,
জি জি, অনেক ছাত্রছাত্রী রয়ে গেছে দেশ বাইরে,
আনুমানিক এটার কি কোনো হিসাব আছে?
আনুমানিক হিসাব নাই, তো 100-300 ছাত্রছাত্রী রয়ে গেছে।
ও আচ্ছা, 200-300-র মতো,
আর ওনার গান হইল 400-র উপরে গান ওনার লেখা,
400-র উপরে হয়তো আরও বিভিন্ন জায়গায় হয়তো খুঁজলে পাওয়া যাবে।
হয়তো জায়গা থেকে খুঁজলে পাওয়া।
বাউল কিতাব আলী সাহেব, ওনার যিনি প্রথম ছাত্র ছিল বাউল দারু মিয়া, ওনার কাছ থেকে আমরা কিছু জানবো। শুনেছি যে আমার উস্তাদের সঙ্গে আপনি অনেক জায়গায় বাউল গানে গেছেন, তো ওনার সম্বন্ধে আপনার কতটুক ধারণা, কতটুক বিষয় আপনি দেখছেন, এই বিষয়টা জানার জন্য আসছি।
জি, আসসালামু আলাইকুম। আমি 78 সনে ওনার কাছে আইছি। এই সময় উনি মেম্বার, বিয়া করে নাই। আমি ওনার কাছে 10 বছর থাকার পরে উনি বিয়ায় রাজি হয়েছে। অনেক লোক লাগাইয়া ওনাকে রাজি করাইছে, উনি বিয়া করতে রাজি না। এ সময় উনি প্রকৃত বাউল, ওনার গুণ গায়া শেষ করা যাবে না। ওনার সাথে আমি বিভিন্ন জায়গায় গেছি। ওনার বেশি গান হইতো ফুলপুর, হালুয়াঘাট, একটা মঞ্চে 2 দিন গান হয়েছে। অনেক মঞ্চ মাইর গেছে, উনি <clears throat> যাইতে পারছে না। 30 দিনে মাস, 25 দিনে উনি গান গাইছে। একদিনে বেরিয়ে গেলে 10 দিনে বাড়িতে আইছি। একখান থেকে আরেকখানে, একখান থেকে আরেকখানে এবার গেছি। ওনার গুণ, উনি সুরের বাউল ছিল। ওনার সুর, এই সময় মাইক নাই, সাউন্ড নাই, মাইক নাই, মাইক ছাড়া গান হয়েছে।
যে আগে মাইক ছাড়া গান হয়তো বেশি। আচ্ছা, ওনার জীবনে কতগুলি গান লেখছে
এটা সঠিকটা আমি বলতে পারবো না। গান ওনার অনেক আছে, অনেক গান আছে, মাঠে মাঠে আছে, আর সব গান প্রচার হয়েছে না, লেখা আছে ওনার ঘরে।
আনুমানিক একটা হিসাব? আচ্ছা ঠিক আছে। তো বিষয়টা হলো এই উনি যতগুলি গান লেখছে, এই গানের মধ্যে মানে এখন বর্তমানে কোন কোন গান মানে বর্তমান মার্কেটে চলতেছে অথবা বিভিন্ন শিল্পীরা গায়?
জি, উনি যে একটা গান গাইতো, এটা মঞ্চে যাওয়ার আগেই মানুষ আবদার করছে কোকিলের গান,
ও আচ্ছা আচ্ছা।
কোকিলের গান এটা আবদার করছে। আর আমার দাদা ওস্তাদ বারিক মিয়া, কারি বারিক মিয়া, ওনার রচিত একটি গান আছেন, এই ভাটিয়ালি বিচ্ছেদ, আমি হইলাম কলঙ্কিনীর বিদেশি আর যৌবন গদিয়া, এই গানটা দিয়ে উনি মাঠ পাইছে। বিভিন্ন শিল্পীর সাথে উনি গান করছে, কিন্তু উনি দাঁড়াইলে বোঝা গেছে মঞ্চটা ভরা। কতবার চেষ্টা করছে ওনাকে হাইট দেওয়ার জন্য, কিন্তু পারছে না। কিতাব আলী কিতাব আলী, এটা গানটা টান দিলে পরে সবাই এটা জুইল লইছে।